এই চারটি খাবার প্রতিদিন রাতে একত্রে মিশিয়ে আপনি খাবেন, টেনশন নাই।
এই চারটি খাবার প্রতিদিন রাতে একত্রে মিশিয়ে আপনি খাবেন, টেনশন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন ঠিক রাখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন ঠিক রাখবে।
আপনি খাওয়া শুরু করেন, আপনি খেলেই বুঝতে পারবেন এর মধ্যে কতটা পাওয়ার রয়েছে।
আপনি খাওয়া শুরু করেন, আপনি খেলেই বুঝতে পারবেন এর মধ্যে।
এই চারটি খাবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পরিমাণে বারাকা রেখেছেন যা আমি বলে বোঝাতে পারবো না।
এই চারটি খাবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পরিমাণে বারাকা রেখেছেন যা আমি বলে বোঝাতে পারবো না।
এই চারটি খাবার যদি আপনি প্রতিদিন রাতে খেতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি কমবে না।
এই চারটি খাবার যদি আপনি প্রতিদিন রাতে খেতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি কমবে না।
যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, যদি আপনারা নিয়মিত চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে খান, হারানো যৌবন ফিরে পাবেন।
যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, যদি আপনারা নিয়মিত চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে খান, হারানো যৌবন দিয়েছেন।
আর এই চারটি খাবারকেই আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিফা বলেছেন।
চারটি খাবারকেই আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিফা বলেছেন।
দেখেন, যৌবন মানুষের ইম্পর্টেন্ট একটা জিনিস, যার যৌবন নাই তার মতো পোড়া কপাল আর কে আছে?
দেখেন, যৌবন মানুষের ইম্পর্টেন্ট একটা জিনিস, যার যৌবন নাই তার মতো পোড়া কপাল আর কে আছে?
আজকে দূষিত আবহাওয়া, অপুষ্টিকর খাবারের কারণে আজকের যুব সমাজ অতি অল্প বয়সে যৌবন শক্তি হারায় ফেলতেছে, যৌবন শক্তি নষ্ট হয়ে যাচ্ছে।
আজকে দূষিত আবহাওয়া, অপুষ্টিকর খাবারের কারণে আজকের যুব সমাজ অতি অল্প বয়সে যৌবন শক্তি হারায় ফেলতেছে, যৌবন শক্তি নষ্ট হয়ে যাচ্ছে।
তবে যদি আপনি অবস্থাতে যদি এই চারটি খাবার নিয়মিত প্রতিদিন রাতে মিশিয়ে খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আল্লাহ আপনাকে হায়াত দান করেন, 80 বছর বয়সও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যৌবন শক্তি ঠিক রাখবেন যদি আপনি নিয়মিত এই খাবারগুলো খেতে পারেন।
তবে যদি আপনি অবস্থাতে যদি চারটি খাবার নিয়মিত প্রতিদিন রাতে মিশিয়ে খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আল্লাহ আপনাকে হায়াত দান করেন, 80 বছর বয়সও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যৌবন শক্তি ঠিক রাখবেন যদি আপনি নিয়মিত এই খাবারগুলো খেতে পারেন।
এর মধ্যে এক নম্বর হলো কালিজিরা।
এর মধ্যে এক নম্বর হলো কালিজিরা।
বুখারী শরীফের 5285 নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযিহিল হাব্বাতাস সাউদা শিফাউম মিন কুল্লি দাইন, এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ সাম ব্যতীত।
বুখারী শরীফের 5285 নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযিহিল হাব্বাতাস সাউদা শিফাউন মিন কুল্লি দাইন, এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ সাম ব্যতীত।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, সাম কাকে বলে?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, সাম কাকে বলে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাম হলো মৃত্যু, তার মানে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ হলো এই কালিজিরা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাম হলো মৃত্যু, তার মানে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ হলো এই কালিজিরা।
এই জন্য সব সময় কালিজিরা খাওয়ার একটা অভ্যাস করবেন।
এই জন্য সব সময় কালিজিরা খাওয়ার একটা অভ্যাস করবে।
বুখারী শরীফের 5285 নম্বর হাদিস, খালিদ ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত।
বুখারী শরীফের 5285 নম্বর হাদিস, খালিদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত।
তিনি বলেন, আমরা একবার যুদ্ধের ময়দানে ছিলাম, তো আমাদের একজন সঙ্গী অসুস্থ হয়ে পড়লো, আমরা তাকে মদিনায় নিয়ে আসলাম, তখনও তিনি অসুস্থ ছিলেন।
তিনি বলেন, আমরা একবার যুদ্ধের ময়দানে ছিলাম, তো আমাদের একজন সঙ্গী অসুস্থ হয়ে পড়লো, আমরা তাকে মদিনায় নিয়ে আসলাম, তখনও তিনি অসুস্থ ছিলেন।
ইবনু আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখবার জন্য আসলেন।
ইবনু আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখবার জন্য আসলেন।
আসার পরে বললেন, তোমরা যখন অসুস্থ হবে তোমরা কালিজিরা খাবে।
আসার পরে বললেন, তোমরা যখন অসুস্থ হবে তোমরা বড় রোগ, নতুন রোগ, পুরাতন রোগ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ, আপনি ঘরে কালিজিরা রাখবেন, যখন আপনি অসুস্থ হবেন বিসমিল্লাহ বলে কালিজিরা খাবেন, বিশ্বাস রাখবেন আল্লাহর উপরে, রাসূলের উপরে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ বাসা বেঁধে পৃথিবীর সমস্ত মানুষকে মধু খাওয়া সহজ করে দিয়েছে।
নতুন রোগ পুরাতন রোগ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কালিজিরা সমস্ত রোগের ঔষধ। আপনি ঘরে কালিজিরা রাখবেন, যখন আপনি অসুস্থ হবেন বিসমিল্লাহ বলে কালিজিরা খাবেন, বিশ্বাস রাখবেন আল্লাহর উপরে, রাসূলের উপরে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবে। পৃথিবীর সমস্ত মানুষকে মধু খাওয়া সহজ করে দিয়েছে। এই জন্য রব্বুল আলামিন এই মধু সম্পর্কে বলেন, তোমরা মধু পান করো বেশি বেশি, কারণ এই মধুর মধ্যে শিফা রয়েছে।
এই জন্য রব্বুল আলামিন এই মধু সম্পর্কে বলেন, তোমরা মধু পান করো বেশি বেশি, কারণ এই মধুর মধ্যে শিফা রয়েছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা দৈনিক সকালবেলা এক চামচ মধু খেতে পারো এটা ভালো, না পারলে মাসে 3 দিন মধু খাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা দৈনিক সকালবেলা এক চামচ মধু খেতে পারো এটা ভালো, না পারলে মাসে 3 দিন মধু খাবে।
3 দিন যদি মাসে তোমরা মধু খেতে পারো, দুনিয়াতে যত নতুন নতুন রোগ আগমন করে, নতুন রোগ আসে না, করোনা আসে, কত রকমের মহামারী আসে, তো প্রতিদিন রাত্রিবেলা বেলা এই কিছু কালিজিরা, কিছু মধু, কয়েকটা খেজুর এবং এগুলোকে ভালো করে পিষে, সুন্দর করে পিষে এক গ্লাস দুধের মধ্যে মিক্স করে রাতের বেলা যদি আপনি এই গরম দুধটুকু পান করতে পারেন, প্রতিদিন রাত্রে যদি আপনি এইগুলো পান করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার দেহের দুর্বলতা দূর হয়ে যাবে, দেহের ক্ষয়রোগ দূর হয়ে যাবে, জ্যোতি যাদের কমে যায় আস্তে আস্তে বেড়ে যাবে।
3 দিন যদি মাসে তোমরা মধু খেতে পারো, দুনিয়াতে যত নতুন নতুন রোগ আগমন করে, নতুন রোগ আসে না, করোনা আসে, কত রকমের দান করে। তো প্রতিদিন রাত্রিবেলা এই কিছু কালিজিরা, কিছু মধু, কয়েকটা খেজুর এবং এগুলোকে ভালো করে পিষে, সুন্দর করে পিষে এক গ্লাস দুধের মধ্যে মিক্স করে রাতের বেলা যদি আপনি এই গরম দুধটুকুন আপনি পান করতে পারেন, প্রতিদিন রাত্রে যদি আপনি এইগুলো পান করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার দেহের দুর্বলতা দূর হয়ে যাবে, দেহের ক্ষয়রোগ দূর হয়ে যাবে, চোখের জ্যোতি যাদের কমে যায় জ্যোতি আস্তে আস্তে বেড়ে যাবে। এরপরে দেহের মধ্যে যেই রোগ প্রতিরোধ ক্ষমতা আছে ওটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং যৌবন শক্তি যতদিন আপনি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ নষ্ট হবে না।
এরপরে দেহের মধ্যে যেই রোগ প্রতিরোধ ক্ষমতা আছে ওটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং যৌবন শক্তি যতদিন আপনি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ।